দক্ষিণ দমদম পৌরসভার অন্তর্গত ২৪ নম্বর ওয়ার্ডের প্রতিনিধি কমল মণ্ডল ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবির এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের সংবর্ধনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী তত্ত্বাবধানে দক্ষিণ দমদম পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের প্রতিনিধি শ্রী কমল মণ্ডলের নেতৃত্বে ১৪ জুন শনিবার সকাল ১০টা নাগাদ শুরু হয় স্বেচ্ছায় মহতি রক্তদান শিবির এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি, আইএসসি উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি ওই দিনে দেখা গেল দক্ষিণ দমদম পৌরসভা ২৪ নম্বর ওয়ার্ডের প্রতিনিধি শ্রী কমল মণ্ডলের নেতৃত্বে ২১শে জুলাই ধর্মতলায় চলো দেওয়ালে লিখন কাজ শুরু হয়েছে ওয়ার্ড জুড়ে। ওই দিনে দমদম ব্যারাকপুর যুব সভাপতি দেবরাজ চক্রবর্তী তিনি নিজে হাতে করে তুলি দিয়ে দেওয়াল লিখন সূচনা করেন। এদিনে রক্তদাতা কয়েকশো জন স্বেচ্ছায় রক্তদান করেন। পুরুষের চেয়ে মহিলার সংখ্যা যা ছিল চোখে পড়ার মতো। এই দিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, দমদম ব্যারাকপুর জেলার যুব সভাপতি দেবরাজ চক্রবর্তী, ওয়ার্ড প্রতিনিধি কমল মণ্ডল এবং অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ এবং গুণীজন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এলাকাবাসী এবং সমাজের গুণীজনেরা এই উদ্যোগকে সাধুবাদ জানান, যা সমাজসেবা ও শিক্ষার প্রতি স্থানীয় নেতৃত্ব অঙ্গীকারকে প্রতিফলিত করে। এই অনুষ্ঠানটি শুধুমাত্র একটি সামাজিক কর্মকাণ্ড নয়, বরং স্থানীয় সম্প্রদায়ের ঐক্য এবং উন্নয়নের একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হয়েছে। এদিন জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়।
২৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল, তার উদ্যোগে
গানে গানে আমাদের এই
রক্তদান শিবির হচ্ছে।
দুপুর যাপন ধন্যবাদ প্রণাম জানাই আমার বয়োজ্যেষ্ঠ আমাদের প্রত্যেকের শ্রদ্ধেয় মানুষদের, এবং আমরা গানে গানে শ্রদ্ধা জ্ঞাপন করছি ভালোবাসার এই মহোৎসব।
আপনারা দেখছেন এর মধ্যেই ৫০ জন রক্ত দিয়েছে। কমল প্রতি বছর এটা করে, আর পুরো রাজারহাট গোপালপুরেই এই রক্তদান হচ্ছে প্রতিদিন একটা করে, ৩০ দিনে ৩০ বার রক্তদান হবে।
মোনালিসা এতক্ষণ ধরে সুচারুভাবে এই অনুষ্ঠানটিকে খুব সুন্দরভাবে পরিচালনা করলো, ওর জন্য একটা জোরে হাততালি সকলে দেবে।
এটা ভীষণ কৃতিত্বের, সারা পশ্চিমবাংলায় এটা দৃষ্টান্ত।
এবং স্বামী সহ আমাদের প্রত্যেক কর্মী ভাইরা যারা আমাদেরকে এই অনুষ্ঠানটিতে অসম্ভব সাহায্য করে।
আমি কমল এবং তার সহকর্মীদের অভিনন্দন জানাই।
রেস্ট দিচ্ছি কারণ ছোট।
তার কি দিক নির্দেশিকা রাখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দিক নির্দেশ দেবেন?
এবার আপনাদের সামনে আজকের এই রক্ত নিবেদন অনুষ্ঠান সম্পর্কে বক্তব্য রাখবেন অন্যতম একজন সুবাচিক মানুষ, আমার অত্যন্ত প্রিয়, আমাদের অভিভাবক শ্রী অভিনব।
আমরা ২১শে জুলাইয়ের রাজারহাট গোপালপুর বিধানসভার বিভিন্ন প্রান্তে তার প্রস্তুতি শুরু করেছি এবং আজকে তারই একটা ফলস্বরূপ আমাদের এই রক্তদান শিবিরের মঞ্চ পরে আমরা ২১শে জুলাইয়ে দেওয়াল লেখন করলাম। আমরা রাজারহাট জুড়ে বিভিন্ন জায়গায় এই ২১শে জুলাইয়ের দেয়াল লেখন এবং রাজনৈতিক কর্মসূচির মধ্যে দিয়ে আগামী দিন প্রস্তুতি নেব।
নমস্কার। আমাদের মধ্যে এখনো উপস্থিত আছেন
রাজারহাটের বিভিন্ন প্রান্তে রক্তদান শিবির হয়।
সাজিয়ে তোলবার কাণ্ডারি
আমাদের দলীয়ভাবে এই রক্তদান কর্মসূচি ৩০ দিন ধরে একসঙ্গে ধারাবাহিকভাবে চলবে।
দেবরাজ চক্রবর্তী।
দেখুন, এটা যেদিন থেকে আমাদের বিধায়িকা অদিতি মুন্সি আমাদের এই রাজারহাট গোপালপুরের বিধায়ক হয়ে আসলেন, সেই বছর থেকেই উনি প্রত্যেকবার এই একই সময় এই রক্তদান শিবির করেন।
এটা তৃতীয়তম বর্ষ। আমাদের 1 তারিখ থেকে শুরু হয়েছে এই রক্তদান শিবির। এটা 13তম, একদিন বাদ গিয়েছিল, আমাদের দলীয় কর্মী সম্মেলন ছিল, তার জন্য একদিন বাদ গেছিল। এটা 13তম রক্তদান শিবির। আজকে ভালো লাগছে যে এত গরমে এত তাড়াতাড়ি যে 60 জন রক্তদাতা রক্ত দিয়েছেন, তাদের আমি ধন্যবাদ জানাই। দেখুন, আমরা সবসময় চাই, আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমরা চাই সামাজিক কাজে সবসময় জনগণ যাতে আমাদের পাশে থাকে, তাতে আমরা কাজের উৎসাহ পাই। অতিথি অনেক কাউন্সিলর ছিলেন, সাউথ দমদম মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, বিধাননগর মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, আমাদের এমপি সৌগত রায় ছিলেন এবং আমাদের রাজারহাট গোপালপুরের আইকন যুবর সভাপতি দেবরাজ চক্রবর্তী ছিলেন এবং প্রত্যেকটা প্রেসিডেন্ট ছিলেন, যুবর বলুন, মহিলা বলুন, ছাত্র বলুন, সব প্রেসিডেন্টরা এখানে যুক্ত। এখানে প্রায় 65 জন ছাত্রছাত্রীদের মধ্যে আমরা সম্বর্ধনা দিয়েছি। দেখুন, 21শে জুলাই আপনারা জানেন যে একটা ঐতিহাসিক দিন। এই দিনটাতে আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই 21শে জুলাইটাকে উনি প্রত্যেক বছরই করেন। তাই আমাদের দলের নির্দেশ ছিলেন, প্রত্যেকবারই থাকেন এই নির্দেশ যে ওয়াল লিখন, মিটিং মিছিল। তাই আমরা আজকে এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে আজকে এই দেয়াল লেখন শুরু করেছি আমাদের দমদম ব্যারাকপুর যুব সভাপতি দেবরাজের হাত দিয়ে।
এটা তো আমাদের সত্যি কথা বলতে মানে আমাদের সত্তায় মিশে গেছে, প্রতি বছর হয় এবং এই জুন মাসটা আমাদের কাছে একটা ভীষণ উৎসবের মাসের মতো। যদিও এটা সামাজিক অনুষ্ঠান, তবু আমাদের কাছে মনে হয় যে এত মানে রক্তদাতারা রক্তদান করছে এত গরমের উপেক্ষা করে, সেটা সত্যি আমাদের পরম পাওয়া। আমাদের নিজেদের লোক লাগেই না, আশেপাশের লোক এত রক্ত দেয় যে মানে 100 ব্যাগও আমাদের কাছে মানে কম হয়ে যায় প্রচণ্ড। তো আমি বলবো এটা আমাদের কাছে সত্যি বড় পাওনা। আমরা অনুষ্ঠানটা করি ঠিকই, কিন্তু মানুষের যে এগিয়ে আসা, এটার জন্য আমি সবাইকে ধন্যবাদ দেবো, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। এই যে সম্বর্ধনা দিচ্ছে না, এতেও আমরা পরবর্তী প্রজন্মকে শেখাতে চাই যে তারাও একটা সামাজিক কাজে যুক্ত হোক, তাহলে কি সমাজটা একদম দূষণমুক্ত হয়ে যাবে। আমি একটা কথা বলি, যারা এইসব ধর্ম নিয়ে এ করে, তাদের তো আমি মনে করি না তারা রাজনীতি করে। তারা ওই ঘরের মধ্যে যেরকম হয় না হিংসা হিংসি, এগুলো মানে আমার রাজনীতি বলে না। রাজনীতি এটা একটা অন্য নীতি, সেটা মানুষকে নিয়ে হতে হয়। মানসিক মানে মানব ধর্ম পালন করে যে রাজনীতি, সেই রাজনীতিটাতেই আমরা বিশ্বাস করি। তাই আমরা দিদির সাথেই আছি এবং দিদির সাথেই থাকবো।